আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক ভালো আছেন। কোথাও ঘুরতে গিয়ে ফেরার পরে যে জিনিসটা আমি সবচাইতে বেশি মিস করি তা হচ্ছে খাবার দাবার। খাবার দাবার নিয়ে কোনো টেনশন করতে হয় না। সায়রুতে আমাদের সকালে বুফে ব্রেকফাস্ট ছিল, সেখানে নানা রকম খাবার ছিল। তার মধ্যে ওই যে জেলি, পাউরুটি, বাটার, কেক, এছাড়া পাশাপাশি ছিল পরোটা, রুটি, যার যেটা পছন্দ। তো আমার তো পরোটা ভালো লাগে। আর এদিকে ছিল ফ্রাইড রাইস। ফ্রাইড রাইসটা খুবই মজার হয়েছিল খেতে, তেলটা অনেক কম ছিল। যদিও আমার বুটের ডাল রান্নাটা বেশ ভালো লাগে, কিন্তু বান্দরবানে গিয়ে দেখলাম সব জায়গায় মুগ ডালের রান্না, এটাও অনেক চমৎকার হয়েছিল। আর এখানে সবজি করেছে, কয়েক ধরনের সবজি দিয়ে একটা মিক্স সবজি, বেশ মজার ছিল। চিকেনটাও অনেক ভালো ছিল। আসলে যেটা ভালো ছিল সেটাকে ভালো বলতেই হবে। পাস্তাটাও অসাধারণ খেতে হয়েছে। আমার সসেস তেমন ভালো লাগে না, তারপরও একটু টেস্ট করে দেখেছি। ডেজার্ট হিসেবে ছিল সেমাই, আর ছিল পাহাড়ি কলা, পায়েস। এত মজার হয়েছিল। মজার ব্যাপার হচ্ছে এত খাবার দাবার, কিন্তু আমার মেয়ের কোনো খাবারই পছন্দ না। এইটা সব থেকে কষ্টের একটা পার্ট। তারপরও তাকে একটু ফ্রাইড রাইস নিয়েছিলাম যে একটু ফ্রাইড রাইস খাওয়াবো বলে, সেখানেও সে খুব একটা ভালো করে খায়নি। জেলি পাউরুটি নিয়েছি যে সেটা একটু খাবে না, সেটাও সে খায়নি। সায়রুতে বুফেটা শুরু হয় সকাল সাড়ে সাতটা থেকে, কিন্তু আমাদের খাবার খেতে যেতে লেট হয়ে গিয়েছিল। আমরা সাড়ে আটটার দিকে খেতে গেছি। আর আমি শুরুতে একটু বাটার, একটু জেলি পাউরুটি নিয়ে নিয়েছি। এখানে পেঁপের একটা জুস ছিল, সে পেঁপেটা কিন্তু একদম পাহাড়ি পেঁপে, অনেক মজার ছিল। শুরুতে যেটা বলছিলাম যে খাবার দাবার নিয়ে টেনশন, আসলে হয় কি বাসায় থাকলে যেটা হয়, খাবার কি রান্না করা হবে, আজকে কি খাবো এই চিন্তাটা করতে হয়, বা সন্ধ্যায় কি খাবো এই চিন্তাটা করতে হয়। ভ্যাকেশনের এই একটা মজা যে কোনো কিছু নিয়েই কোনো চিন্তা করতে হয় না। তখন কিন্তু দেখবেন যে নিজের যত্ন নেওয়ার আপনি অনেক সময় পাচ্ছেন। বাচ্চাও নিজের মতো ঘুরে বেড়াচ্ছে, খেলছে খেলছে, মজা করছে, অর্থাৎ অনেক সময় পাওয়া যায় নিজের জন্য। যদি কেউ অনেক বেশি নীরবে সময় কাটাতে চায় দু একদিন তিন দিন, তাহলে কিন্তু তার অবশ্যই পাহাড়ে যাওয়া উচিত। পাহাড় যেমন নীরব, সেখানকার মানুষগুলো অনেক বেশি আন্তরিক, অনেক বেশি শান্ত। আপনার কোনো ধরনের কোনো রকম সমস্যা হবে না। পাখির ডাক, নিরিবিলি পরিবেশ, বিভিন্ন জায়গায় বসে সময় কাটানোর সুযোগ রয়েছে। আর যদি কেউ ক্রাউড পছন্দ করে, অনেক মানুষের হট্টগোল তার প্রয়োজন হয়, তাহলে কিন্তু তার জন্য সমুদ্র ভালো। কারণ আমাদের কক্সবাজারে এখন সব সময় সিজন কি অফ সিজন সব সময় অনেক বেশি ক্রাউড থাকে। আর যদি সমুদ্র আরো একটু নিরিবিলি দেখতে চায় তাহলে কিন্তু সেন্ট মার্টিন অনেক ভালো। পাহাড়ে কিন্তু হরেক রকম ফলমূল হয় না, শুধু দেখলাম পেঁপে, ডাব বা কলা, এই কয়েক ধরনের ফলমূলই পেয়েছি। পায়েসটা ওদের অসাধারণ হয়েছিল।
এই কর্নারটায় ছিল আদিবাসীদের তৈরি শল, ড্রেস, কয়েক ধরনের শল পাওয়া যায় এখানে। তা আমার একটা পছন্দ হয়ে গিয়েছিল, আগের দিনই দেখে রেখেছি যে এখান থেকে একটা কিনবো। পরে জানতে পারলাম এটা হচ্ছে একটা ট্রাস্ট, এখানে যে জিনিসটা আপনি কিনবেন সেই টাকাটা কিন্তু আদিবাসীদের কাছে চলে যায়। তাদের এই উদ্যোগটা আমার বেশ ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।